চার স্ট্রোক ইঞ্জিনের চারটি ধাপের কার্যপ্রণালীর বিবরণ। একটি ইঞ্জিনের পিস্টনের সর্বমোট চারটি স্ট্রোক মিলিয়ে একটি পরিপূর্ণ ওয়ার্কিং সাইকেল তৈরি হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে 4 স্ট্রোক ইঞ্জিন কিভাবে কাজ করে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক করবেন অবশ্যই। আর সম্পূর্ণ আমি আপনাদেরকে বাংলাতে বোঝানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ অবশ্যই আপনারা বুঝবেন। এখন আমাদের পিস্টন কিন্তু আছে টিডিসিতে, এই যে দেখুন টিডিসিতে। তো এরকমই ইঞ্জিন প্রথমে টিডিসিতে পিস্টন থাকার পরে এখান থেকে আমরা যে স্ট্রোকের হিসাবটা মিলাবো। তো চলুন দেখা যাক কিভাবে এটা সম্ভব। তো এই যে দেখুন, যখনই আমাদের ক্র্যাঙ্কশ্যাফট ঘূর্ণায়মান হবে ঠিক তখনই আমাদের এই পিস্টনটি বিডিসির দিকে যাবে। তো বিডিসির দিকে যাওয়ার সাথে সাথে আপনার এই যে দেখুন ইনলেট বাল্ব আছে, ওইটা খুলে যাবে, বাহির থেকে বাতাস কিন্তু এখানে প্রবেশ হবে। তো এটাকে বলা হয় সাকশন স্ট্রোক। তো সাকশন স্ট্রোকের কাজ হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সাকশন স্ট্রোক। তারপরে আমাদের যে বিডিসি থেকে আবার পিস্টন যখন টিডিসিতে আসবে তখন ভিতরে যে বাতাস আছে এই বাতাসগুলোকে জড়িত করে ঠিক এভাবে নিয়ে আসবে। নিয়ে আসে আপনার আমাদের এই দুটি বাল্ব কিন্তু তখন বন্ধ থাকবে। তো এটাকে বলা হয় কম্বেশন স্ট্রোক। কম্বেশন স্ট্রোক এটাকে বলা হয়। এর পরবর্তীতে আবার যখন পিস্টনটি আপনার বিডিসির দিকে যাবে ঠিক তখনই আমাদের যে ফুয়েল স্প্রে করা হবে, ইনজেক্টর দ্বারা ফুয়েল স্প্রে করা হবে, তখন ভিতরে একটা বাষ্প তৈরি হবে বা আগুন তৈরি হবে, এটাকে বলা হয় পাওয়ার স্ট্রোক। তখন আমাদের পিস্টন কিন্তু বিডিসিতে চলে যাবে। তো বিডিসি থেকে আবার যখন আমাদের টিডিসির দিকে আসবে, ভিতরে যা বাষ্প আছে সবগুলো নিয়ে, তখন আমাদের এই এক্সজস্ট বাল্ব খুলে যাবে। তখন ভিতরের যা আপনার গ্যাস আছে, যা কিছুই বা বিস্ফোরণ হয়েছিল সবগুলো কিন্তু এক্সজস্ট দিয়ে বেরিয়ে যাবে। তো এটাকে বলা হয় এক্সজস্ট স্ট্রোক। তো আশা করি বুঝতে পেরেছেন যে 4 স্ট্রোক ইঞ্জিন কিভাবে কাজ করে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এ বিষয়ে নলেজ কম আপনাদের জন্য উপযোগী হবে ইনশাল্লাহ। এটা কিন্তু সবারই জানা উচিত।